নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের এপ্রিল ধনুরাশির কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। যারা ধনুরাশির রয়েছেন তারা একটু সাবধানে, প্রেমের ক্ষেত্রে একটু অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে যারা চাকরি করছেন সেই স্থান থেকে কিছু সুখবর আপনাদের আসবে এবং আপনাদের ভীষণ ব্যস্ততার জন্য আপনার কিন্তু পেটের গণ্ডগোলও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই পেটে যাতে আরও বেশি গণ্ডগোল না হয় তাই জন্য অবশ্যই একটি ডাক্তার দেখাবেন, নিয়ম মতো চলবেন। সাবধান, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাবধান বাণী, তারা যে কোনো ব্যবসা করবেন কোনো বিশেষজ্ঞের সাথে কথা বলে করবেন, না হয় আপনার কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর অত্যাধিক দাবি থাকবে এই মাসে আপনার, আর তাতে আপনার অনেক খরচ বৃদ্ধি পাবে, তা আপনার পক্ষে একটা অসুবিধাজনক হবে। বন্ধুরা, মাসের মধ্যভাগে দেখা যাচ্ছে একটু লাভের আশা আসতে পারে, সেটার থেকেও কিন্তু সাবধানে আপনি যে উদ্যোগটা নেবেন অবশ্যই সাবধানে নিন। হঠাৎ হঠকারিতার জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতির লোকদের সম্মান বাড়তে পারে, ব্যবসায় ভালো লাভের আশাও করতে পারেন। সংসার নিয়ে একটু অশান্তি বাড়ার সম্ভাবনা রয়েছে, একটু ভেবেচিন্তে কথা বলুন। বন্ধুদের সঙ্গে বেশ সময় কাটবে, তাতে আনন্দ পাবেন। আপনার সাফল্যে অপরের হিংসা হতে পারে। আগে যেসব কর্ম করেছিলেন বা এখন যেসব কর্ম করছেন তাদের আপনার সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কিন্তু অর্থভাগ্য ভালো নয়, একটু সাবধানে চলুন, ভেবেচিন্তে খরচ করুন। পরিবারকে ভালো রাখতে গেলে একটু কষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, মাসের প্রথম দিকেই সম্পর্কের বিষয় নিয়ে চাপ থেকে মুক্তি পাবেন। আপনার শুভ রং হলো হলুদ, শুভ রত্ন পোখরাজ, শুভ দিক দক্ষিণ দিক, শুভ সংখ্যা 59, 59 এবং 14। বন্ধুরা, একটি উপায়ের কথা আমি সবসময় বলি, যারা ধনুরাশি রয়েছেন তারা একটি পোখরাজ পড়তে পারেন বা হলুদ গার্নেট পাথর পড়তে পারেন অথবা গোল্ডেন টোপাজও পড়তে পারেন। এগুলো যদি পড়েন আপনারা আরও বেশি সুন্দর ফল পাবেন। যেখানে একটু সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো থেকে মুক্তি পাবেন অবশ্যই। আর যদি একান্তই না পারেন অবশ্যই কিন্তু হলুদ এবং হলুদ গুঁড়ো এবং লাল চন্দনের গুঁড়ো জলে মিশিয়ে প্রতিদিন স্নান করবেন। আপনি অনেকটাই বাধামুক্ত থাকবেন এবং যেখানে আপনার শুভ আছে সেটা আরও শুভ হবে, যেখানে বাধা আছে সে মুক্ত হবেন। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।
বন্ধুরা, 25শে নভেম্বর থেকে 15ই জানুয়ারির মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন এই রাশির অন্তর্ভুক্ত হবেন, মানে ধনুরাশির ব্যক্তি হবেন। এই রাশিটি নিয়ন্ত্রিত হয় বৃহস্পতির গ্রহ দ্বারা। এই রাশির উপাদান হলো অগ্নি। এরা হয় উদার, অস্থির, কৌতূহলী, প্রকৃতিপ্রেমিক, ধৈর্যহীন, ক্রিয়া অনুরাগী ও শাসক। এই রাশির অন্তর্গত যারা রয়েছেন তার কিছু উল্লেখযোগ্য ব্যক্তিদের নাম বলবো। Jagadish Chandra Bose, Winston Churchill, Munir Chowdhury, Heinrich Heine, Warren Hastings, Suborna Mostafa. বন্ধুরা, এই ছিল বিশেষ ভিডিওটি এ মাসের, আর সেই সঙ্গে নানা রকম ইনফরমেশন আপনাদের দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটি যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক এবং শেয়ার করে রাখবেন। আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।